আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শহীদুল ইসলাম, Amar Bangladesh চ্যানেলের পক্ষ থেকে আজ আমি চলে আসছি মেরাদিয়া কবুতর হাটে। বন্ধুরা আপনারা জানেন মেরাদিয়া হাটটা কিছুদিন আগে স্থান চেঞ্জ হয়ে আপনার কলাপট্টিতে আসছে। সেই কলাপট্টি থেকে এখন হাটটা আবার স্থান চেঞ্জ হয়ে একদম ভিতরে চলে আসছে। একদম কলাপট্টি থেকেও আপনাকে 2 থেকে 3 মিনিট হাঁটতে হবে। হাঁটার পরে একদম ভিতরে একটা খালি জায়গায় আজকে কবুতর হাটটা দিছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন হাটের অবস্থা, মানে ভিতরে অনেক বড় একটা জায়গার ভিতরে হাট দিছে, কিন্তু যেহেতু বারবার স্থান চেঞ্জ হয়েছে তার জন্য হাটটা এখন ওইভাবে জমে উঠতে পারেনি। তো আমরা একটু দেখবো যে আজকে হাটটা কেমন জমে, আজকে হাটে কোন কোন ধরনের কবুতর পাওয়া যায় আর কবুতরের দামগুলো কেমন যায় সেটা একটু জানার চেষ্টা করব। তাহলে চলুন বন্ধুরা আমরা পুরো হাটটা ঘুরে দেখি আর আজকে হাটে কবুতরের দামগুলো একটু জানি। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন যে আমি চলে আসছি একটা খাঁচার সামনে। এখানে এক ছোট ভাই সানিম অনেক সুন্দর এক জোড়া কবুতর নিয়ে আসছে। ওর বাসায় অনেক কবুতর ছিল, সবগুলো বিক্রি করে দিছেন, তাই এটা ওর একটা শেষ জোড়া ছিল, এই জোড়াটাও ও নিয়ে আসছে।
এটা আমার ঘরের বাচ্চা।
এটা কি ডিম বাচ্চা রানিং?
হ্যাঁ, ডিম বাচ্চা রানিং করা, ডিম পাড়া ছিল কিন্তু আজকে বিক্রি করে ফেলবো তো, তাই ডিম বাসায় রেখেছি।
কত চাচ্ছ ভাইয়া জোড়াটা?
জোড়াটা 700 চাচ্ছি।
700 টাকা চাচ্ছ। তো এই জোড়াটা চাওয়া হচ্ছে 700 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। তার মানে বুঝতেই পারছেন মেরাদিয়া হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে। তা আপনারা চাইলে চলে আসতে পারেন মেরাদিয়া হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর কিনলেন। আমরা একটু ভাইয়ের কবুতরটা দেখবো। সবুজ গোলার নর, কতটা কিনলেন এটা?
হ্যাঁ, এটা কিনছি 550।
দাম চাইছিল কত?
দাম চাইছিল 700।
700 টাকা দাম চাইছে, 550 টাকাতে কিনলেন। কি মনে হচ্ছে আজকে দামটা কেমন যাচ্ছে?
দামটা তো দেখি একটু বেশি।
একটু বেশি মনে হচ্ছে। তো বন্ধুরা আজকে ভাইয়ার কাছে দামটা একটু বেশি মনে হচ্ছে। তাই মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কবুতর পাওয়া যাচ্ছে আজকে হাটে। আপনারা চাইলে চলে আসতে পারেন মেরাদিয়া হাটে। বন্ধুরা দুঃখিত, আসলে কবুতর একটা না, কবুতর ছিল জোড়া। আসলে জোড়াটা 550 টাকাতে কেনা হয়েছে। আমি ভাবছিলাম যে ভাইয়ার হাতে যেহেতু একটা কবুতর তাই একটা, কিন্তু একটা না, এই যে মাদিটার সাথে আছে এই জোড়াটা যে বিক্রি হলো মাত্র 550 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে এক ভাই, এক খামারি ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর নিয়ে আসছেন আজকে বিক্রির জন্য। লক্ষা তো তিনটা না ভাই?
লক্ষ দুইটা
ও জোড়া, লক্ষা জোড়াটা কত চান?
চাইছি 1000 টাকা।
মাত্র 1000 টাকা, ডিম বাচ্চা রানিং।
হ্যাঁ, ডিম বাচ্চা রানি।
তো বন্ধুরা শুনলেন এই লক্ষা জোড়াটা ভাইয়া দাম চাচ্ছে মাত্র 1000 টাকা। ভাই রাগ করে কি বিক্রি করে দিচ্ছেন সব?
না, রাগ করছি না, শীতের দিন তো ঠান্ডা, এই কারণে।
তাহলে বন্ধুরা মাত্র 1000 টাকা উনি লক্ষা জোড়াটা বিক্রি করে দিবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া লক্ষা। আর একটা মুম্বাইটা কি নর?
জি,
এই নরটা কত চাচ্ছেন?
নটটা 800 যাচ্ছে, 700 টাকা হলো।
800 চাচ্ছেন, 700 হলে বিক্রি করবেন। আর এটা কি এই সাদাটা চিলা?
সাদাটা চিলা।
হ্যাঁ এটা নাম
জি, জোড়া 600 টাকা যাচ্ছে।
এই সাদাটা কি কbutor বলে?
সাদা চিলা বলে।
সাদা চিলা বলে। তো বন্ধুরা দেখছেন সাদা চিলা, এটা চাচ্ছে 600 টাকা। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ভাইয়া যেইগুলো কবুতর সবগুলো হচ্ছে সাদা কবুতর, অনেক সুন্দর কবুতর, কিন্তু দামগুলো একদম অল্পের ভিতরে বলছে। তা আপনারা যদি হাটে আসেন, উনি কোনো নাম্বার দিবেন না, যদি হাটে আসেন হাটে আসলে নিতে পারবেন। এরকম অনেক সুন্দর সুন্দর কবুতর পাওয়া যায় মেরাদিয়া হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক ভাই এক খাঁচার ভিতরে তিনটা কবুতর নিয়ে আসছে। এটার মধ্যে একটা হচ্ছে আফসান গ্রিজেল, একটা হচ্ছে টাইগার মাক্সি গ্রিজেল। এই গ্রিজেলটা কি জোড়া? ডিম বাচ্চা করছে?
এটা জোড়া
মানে এই যে সবজির সাথে ওই যে মাক্সি গ্রিজেল জোড়া।
জোড়া জোড়া।
মাক্সি গ্রিজেল এটা কি মাদি?
না না, এটা মাদি আর এটা হলো গিয়ে নর বাচ্চা বাইরে আর কি।
এটার বাচ্চা, এই দুইটার বাচ্চা এটা।
হুম হুম।
এই দুইটার বাচ্চা হয়েছে এটা আফসানটা। তো বন্ধুরা দেখছেন যে এই আফসানটা হয়েছে বাচ্চা, আর বাকি এই দুইটা হচ্ছে জোড়া। এই জোড়ার বাচ্চা হয়েছে এটা। ভাই টোটাল প্যাকেজটা কত চান?
প্যাকেজটা ভাই চাই 6000 টাকা।
6000 টাকা। তো বন্ধুরা উনি প্যাকেজটা চাচ্ছে 6000 টাকা। এটা হচ্ছে চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে। তা আপনারা হাটে আসলে সব ধরনের দামই পাবেন, অবশ্যই দামাদামি করে বুঝে শুনে কবুতর কিনবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আর একটা খামারি ভাইয়ের খাঁচার সামনে। এক বড় ভাই, ভাইয়ের নাম হচ্ছে মিরাজ ভাই। মাশাআল্লাহ অনেক সুন্দর তিন জোড়া কবুতর নিয়ে আসছেন। এই যে বন্ধুরা দেখছেন এক জোড়া হয়েছে কালো লক্ষা, মাশাআল্লাহ অনেক বড় সাইজের এক জোড়া লক্ষা। ভাই ডিম বাচ্চা করছে এটা?
হ্যাঁ ভাই, এটা দুইবার করছি।
দুইবার ডিম বাচ্চা করছে।
জি, 1500 ভাই।
কত চাচ্ছেন জোড়াটা? 1500 টাকা চাচ্ছেন।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে একটু কম রাখা যাবে।
এটা হচ্ছে চাওয়া দাম হচ্ছে 1500 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া লক্ষা দেখতেই পাচ্ছেন। আর এই যে এখানে আছে এক জোড়া সাপচিলা, এই যে মুজাওয়ালা সাপচিলা, মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ ভাই, সাপচিলা।
ভাই সাপচিলা কি ডিম বাচ্চা রানিং?
হ্যাঁ ভাই, রানিং, এটা একবার করছি আমি।
একবার করছে। সাপচিলাটা কত চাচ্ছেন?
এটা ভাই 1000 টাকা।
1000 টাকা দাম চাচ্ছেন। তো বন্ধুরা শুনলেন সাপচিলাটা চাওয়া হচ্ছে 1000 টাকা। আর সাথে আছে এক জোড়া সাদা বিউটি। আপনারা যারা বিউটি কবুতর পছন্দ করেন তারা এই সুন্দর জোড়াটা নিতে পারেন। এটা কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ভাই, এটা ডিম বাচ্চা করা, এটা দুইবার করছি।
এটা দুইবার করছে। এটা কত চাচ্ছেন?
এটা ভাই 1200।
1200 টাকা চাচ্ছেন। তো বন্ধুরা শুনলেন যে ভাইয়া তার সবগুলো কবুতরের দাম বলে দিলেন। আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর কবুতর কেউ নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। মিরাজ ভাই বাসায় আর কতগুলো আছে?
ভাই বাসায় আরও 7-8 জোড়া আছে সামথিং।
7-8 জোড়া। আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার এই কবুতরগুলো নিতে চায় আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
জি ভাই, আমার ভাই ঠিকানা হলো বাটালিং রোড, 077083002।
নাম্বারটা একটু স্লোলি বলেন।
077083002।
তো বন্ধুরা শুনলেন মিরাজ ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর কবুতরগুলো কেউ নিতে চান তাহলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে কাকা একটা কবুতর কিনছে। কাকা নাম জানেন? নাম জানেন না, তাহলে কি হিসাবে কিনলেন?
কি এর লগে মিলাই কিনলেন? বাড়িতে একটা এই কালার আছে, তাই এই কালার এটা লয়ে গেলেন। বন্ধুরা দেখছেন এই যে গিরিবাজের কালারটা এসে মানে টাইগার কালার হয়ে গেছে। এটা নর না মাদি? কতটা নিছেন? 300 টাকা। দাম চাইছিল কত? তো বন্ধুরা 500 টাকা দাম চাওয়ার পরে কাকা 300 টাকাতে নিলেন। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কবুতর পাওয়া যাচ্ছে, আপনারা চাইলে চলে আসতে পারেন মেরাদিয়া হাট। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আর একটা ছোট্ট খামারি ভাইয়ের খাঁচার সামনে। এখানে এই ছোট্ট ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর নিয়ে আসছে, আমরা একটু জানবো। এই যে বন্ধুরা দেখছি না এক জোড়া লক্ষা। ভাই লক্ষাটা কি বাচ্চা না
না না
ডিম বাচ্চা করছে? এটা এখনো তো ডিম বাচ্চা করে নাই।
না করে নাই।
তো বন্ধুরা এটা এখনো ডিম বাচ্চা করে নাই। এই যে দেখছেন ঘুরে আছে ওইদিকে। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া। 10 পর কমপ্লিট হইছে? 10 পর কমপ্লিট হইছে?
ইয়া হয় নাই এখনো।
হ্যাঁ এখনো 10 পর কমপ্লিট হয় নাই। কত চাচ্ছ এটা?
2000।
2000 টাকা চাচ্ছ? মানে বিক্রি করবা? বিক্রি করবা? দাম চাচ্ছ 2000 টাকা। তো বন্ধুরা 2000 টাকা দাম চাচ্ছে, বাকিটা আলোচনা সাপেক্ষে। মানে আজকে এক একজনের দাম শুনে আমার নিজেরই মাথা ঘুরতেছে। আর এই যে এখানে আছে এক জোড়া জিরা গলা, এই যে বন্ধুরা দেখছেন একটা সবুজ গলা, একটা জিরা গলা, সাথে এই দুটা বাচ্চা আবার না,
ওইটা বাচ্চা, এই যে এইটা বাচ্চা,
এই সামনেরটা আর এটা এটা বড়, মানে এখানে তিনটা বড় একটা বাচ্চা।
এটা এটা বড়।
জোড়া কি এই দুইটা?
না, এই তিনটা নর, ওইটা মাদি।
এই টোটাল তিনটা নর আর এই যে বাচ্চাটা মাদি। কত চাচ্ছ এই নরগুলা?
নরগুলো দুইটা দুইটা বেশি,
হ্যাঁ দুইটা বিক্রি করবা? কোনটা কোনটা?
এইটা আর এটা
আর এটা রাইখা দেবে কি কারণে?
রেখে তুমি এটা জোড়া
এটা জোড়া আছে, এটা হাটে নিয়ে আসছো শুধু দেখানোর জন্য। এই নর কত করে চাচ্ছ?
দুইটা যদি 500।
দুইটা চাচ্ছে 500। আর এই যে মাদি বাচ্চাটা
মাঝি বাচ্চাটা বেশ
বিক্রি করবা না?
একজন নিয়ে নিস।
তো বন্ধুরা মানে কি আর বলবো, কিছু বলার নাই। তো মাদি বাচ্চা বিক্রি করবে না, নরও বিক্রি করবে না, এই শুধু দুইটা নর বিক্রি করবে, তার জন্য সে চারটা কবুতর নিয়ে আসছে হাটে। তাই বুঝতেই পারছেন হাটে কবুতরের দামগুলো কেমন চাওয়া হচ্ছে। অবশ্যই কেনার সময় দামাদামি করে কিনবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক ভাই সুন্দর দুইটা কবুতর কিনলেন, আমরা একটু ভাইয়ের কবুতরটা দেখবো। এই যে যেই দুইটা দেখতে পাচ্ছেন নিচে এই সবজি গিরিবাস, এই দুইটা ভাইয়া কিনলেন। এটা তো জোড়া না?
না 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 না, মাদি
দুইটাই মাদি। আর এই যে সবজি রেসার, এটা কি নর না মাদি?
এটা নটটা, হ্যাঁ এটা বিক্রি হবে।
এটা বাসা থেকে নিয়ে আসছিলেন। এটা কত চাচ্ছেন?
তোর 1000 টাকা যাচ্ছি।
1000 টাকা চাচ্ছেন। বন্ধুরা এটা দাম চাওয়া হচ্ছে 1000, বাকিটা আলোচনা সাপেক্ষে। আর এই যে ভাইয়া এই গিরিবাস দুইটা মাদি, মাদি দুইটা কিনলেন, মাদি দুইটা কত নিছে?
আজ 1000 টাকা নিচ্ছে।
1000 টাকা নিছে। দাম চাইছিল কত?
দাম চাইছিল ভাই দুইটা কবুতর 2500 টাকা।
2500 টাকা দাম চাইছে, 1000 টাকাতে কিনলেন। তো বন্ধুরা দেখছেন ভাইয়া এই দুইটা 1000 টাকাতে কিনলেন, দুইটা 2500 টাকা দাম চাওয়া হয়েছিল। তো অবশ্যই কবুতর কেনার সময় দামাদামি করে দেখে শুনে পরে কবুতর কিনবেন। তো আপনারা চাইলে চলে আসতে পারেন মেরাদিয়া হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যেখানে কবুতর বেচা কেনা হচ্ছে, এক ভাইয়া কিছু কবুতর নিয়ে আসছিল বিক্রির জন্য। এই যে 5টা গিরিবাজ, এটা কি জোড়া আছে?
জি, জোড়া আছে এখানে।
দুইটা জোড়া, আর একটা কি নর না মাদি?
হ্যাঁ, না, এখানে নর মাদি আছে, এখানে দুইটা মাদি আর তিনটা নর।
নরমাদি মিলানো, তিনটা নর। দাম চাইছিলেন কত ভাই?
দাম চাইছিলাম 1000 টাকা।
ক টাকা বিক্রি করলেন? হ্যাঁ, পাঁচটা। উনি পাঁচটা বিক্রি করলেন 950 টাকা। তার মানে বুঝতেই পারছেন মেরাদিয়া হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে। তা আপনারা যদি এরকম সুন্দর সুন্দর কবুতর কিনতে চান চলে আসতে পারেন মেরাদিয়া হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে এক ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর তিনটা কবুতর কিনলেন। আমরা একটু ভাইয়ের কবুতরগুলো একটু দেখবো। এই যে বন্ধুরা দেখছেন দুইটা সবজি আর একটা মাক্সি, সবগুলো কি রেসার?
হ্যাঁ ভাই, সবগুলোই গেছে।
এটা মনে হয় বাচ্চা না?
এটা বাচ্চা, 300 টাকা ভাইয়া।
এই বাচ্চাটা কত নিচ্ছে ভাইয়া? এটা নিচ্ছে 300 টাকা।
জি,
আর এই যে মাক্সি রেসারটা,
এটা নিচে 550 টাকা।
এটা তো নর, মাক্সি রেসার তো নর, এটা মাদি।
না না, এটাও মেয়ে,
আর এই সবজি রেসার, এটাও মাদি।
এটাও মেয়ে।
এই সবজি রেসার মাদিটা কত নিচ্ছে?
হ্যাঁ, এটা 500 টাকা।
এটাও 500, মাক্সিও 500, আর এই বাচ্চাটা 300।
হ্যাঁ, 300।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর দুইটা মাদি নিলেন 500 500 করে, আর এই যে বাচ্চাটা নিলেন 300 টাকা দিয়ে। তো উনি বুঝতে পারছেন দামটা কেমন যাচ্ছে। কি মনে হচ্ছে আজকে এই শীতের মধ্যে দামটা কেমন যাচ্ছে?
না, প্রাইস কম আছে। যদি আমরা ইয়েতে কিনি, পাইকার ছাড়া কিনি, তাহলে আমরা একটু কমে পাই, আর যদি দোকানদারের থেকে কিনি তাহলে একটু বেশি পড়ে।
মানে যারা আর কি যে পাইকার তাদের থেকে কিনতে গেলে দামটা একটু বেশি লাগে, আর যদি খামারের থেকে কিনেন তাহলে দামটা একটু কম।
হ্যাঁ,
মানে যারা কবুতর পালে তাদের থেকে কিনলে একটু কম দামে কেনা যায়।
হ্যাঁ, কম দামে কিনা।
তো বন্ধুরা দেখলেন ভাইয়া কিন্তু একটা ভালো একটা কথা বলছে যে যারা পাইকার তাদের থেকে কিনতে গেলে একটু বেশিটা কিনতে হয়, কারণ তারা আবার খামারের থেকে কিনে আবার বিক্রি করে। আর যদি আপনারা সরাসরি খামারের থেকে কিনেন হাটে এসে তাহলে আর কমে সুন্দর সুন্দর কবুতর কিনতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে দুই খুদে বন্ধু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর কিনলেন। এই যে একটা ব্লু শার্টিং এর বাচ্চা কিনলেন, এই যে ব্লু শার্টিং এর বাচ্চাটা কিনলেন, অনেক সুন্দর। আর ওদের খাঁচা সিস্টেমটা দেখেন, যেহেতু শীতকাল অনেক ঠান্ডা বাতাস, তার জন্য চারোদিকে পলিতে আটকে রাখছে। কতটা কিনছো ভাইয়া? দাম চাইছিল কত? 600 টাকা দাম চাইছে, 500 টাকাতে কিনছো? 600 টাকাতে কিনছো। তো বন্ধুরা এই যে শার্টিংটা কিনলেন 600 টাকা দিয়ে। তো আপনারা চাইলে চলে আসতে পারেন মেরাদিয়া হাটে, আর অবশ্যই কবুতর দেখে শুনে দামাদামি করে পরে কিনবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একটা কবুতর দোকানে। এক বড় ভাই ফারুক ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু কবুতরের কালেকশন আজকে নিয়ে আসছেন হাটে।
হ্যাঁ, মাদি।
এই যে বন্ধুরা দেখছেন ওনার কালেকশনগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। যদিও আকাশে সূর্য নয়, তারপরেও ওনার কালেকশনগুলো দেখেন কতটা গ্লেসি কালার। তাই আমরা একটু ভাইয়ের কবুতরগুলো একটু দেখবো, আর আজকে কোন ধরনের কবুতরের দামটা কেমন চাচ্ছে সেটাও একটু জানবো। ফারুক ভাই যদি একটু জোড়া জোড়া ধরে দেখাতেন।
হুম,
এই যে আমাদের ফারুক ভাই জোড়া ধরে দেখাচ্ছেন, আমরা আর কি জোড়াগুলো দেখবো।
এটা নর, এটা মাদি, বাগা জোড়া।
বাঘা বন্ধুরা, এটা নর, এটা মাদি, এটা নর না?
এটা মেয়ে। হুম হুম,
এই যে বন্ধুরা দেখছেন অনেক সুন্দর এক জোড়া বাঘা। তো এটা ডিম বাচ্চা রানিং, কত চাচ্ছেন জোড়াটা?
রানিং পেয়ার, একদম 600, একদম 600 টাকা।
একদম 600 টাকা। তো বন্ধুরা শুনুন, এই সুন্দর জোড়াটা আপনারা নিতে পারবেন মাত্র 600 টাকা। যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আমরা আর একটা জোড়া দেখাই।
আমরা এখান থেকে ভাইয়ার বেশ কিছু জোড়া দেখিয়ে দিব।
এইটা হলো সবুজ গলা জোড়া, এই যে
আপনারা চাইলে জোড়াও নিতে পারবেন, আবার যদি কারো সিঙ্গেল নর্মাদি দরকার হয় সেটাও নিতে পারবেন। এই যে গিরিবাজের সবুজ গোলা, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা নর, এটা নর, এই যে পাশেরটা মাদি।
এটা নর,
ভাই এটি কি পাল্লা করা নাকি এমনি খাঁচা?
সব পাল্লার কবুতর, সব পাল্লার কবুতর।
সব পাল্লার কবুতর। কত মানে কত কিলো করা আছে এটা কি জানা আছে?
এই কবুতরটা আসলেই মানে ধরা কবুতর।
ধরা কবুতর। তো বন্ধুরা যেহেতু ধরা কবুতর তার মানে পাল্লার কবুতর এই ধরা হয়। কত চাচ্ছেন জোড়াটা?
একদম 600 এই জোড়া।
একদম 600 টাকা। তো বন্ধুরা শুনলেন।
এইগুলো এই খাঁচা যা নিবে 600 টাকা জোড়া,
আর একটা জিনিস ভালো বলছে, এই যে খাঁচার ভিতরে যেগুলো দেখতে পাচ্ছেন, মানে কোনো মানে এই যে বাজ বিচার না, এখান থেকে আপনারা যেই জোড়াটাই নেবেন মাত্র 600 টাকা।
1000।
600 টাকা হলে আপনারা এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে পারবেন। আপনারা যদি ফারুক ভাইয়ের কবুতরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ফারুক ভাই, এই সপ্তাহে কয় জোড়া ধরছেন?
হুম হুম বল। প্রায় 30-35টার মতন।
30 থেকে 35টা। ভাই আপনি নিজেই ধরেন নাকি ধরার লোক আছে ভাই?
ভাই বেড়াদার আছে, সুভাষ টাওয়ার আছে ভাই, টাওয়ার কবুতর সব ধরা।
টাওয়ারের উপরে তো সব ধরে। বন্ধুরা যাদের কবুতর হারায় যায় তারা কিন্তু ফারুক ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে ভাইয়ার হাতে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর, এটার নাম হচ্ছে চকোরেসার। ভাই এটা কি ফুল রানিং?
রানিং পেয়ার,
কত করে দিচ্ছেন?
জোড়া 1000 মাত্র,
1000 টাকা। তো বন্ধুরা ডিম বাচ্চা রানিং, যদি আপনারা কেউ নিতে চান 1000 টাকা হলে আপনারা এই সুন্দর চকো জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই ভাইয়ার হাতে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া মাক্সি রেসার, ডিম বাচ্চা রানিং। তো কয়বার করছে জানা আছে?
রানিং পেয়ার। আনুমানিক তো 2-4 বার করছে আনুমানিক।
2-4 বার করছে আনুমানিক।
হুম হুম এই জোড়াটা 1200 টাকা।
কত চাচ্ছেন জোড়াটা? 1200 টাকা চাওয়া দাম। তো বন্ধুরা শুনলেন, এই জোড়াটা চাওয়া দাম 1200 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। তো আপনারা যদি নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে, এই খাঁচার ভিতরে সব হয়েছে আর কি ভাইয়ের একটু কোয়ালিটিফুল কবুতরগুলা। ভাই এডিও কি ধরা কবুতর?
এইগুলো দেখাচ্ছি।
ভাই এগুলো কি ধরা?
হ্যাঁ ধরাই।
এডিও সব ধরা,
কিছু আছে ধরা, কিছু থোরের কবুতর আছে। এই খয়রা গলা
মানে কিছু ধরার কবুতর কিছু ধরা আছে। আর এই যে ভাইয়ার হাতে একটা এই যে খয়রা গলা আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর।
এক জোড়া খয়রা গলা কবুতর জোড়া,
ভাই ডিম বাচ্চা রানিং, খয়রা গলাটা কত চাচ্ছেন?
এটা রানিং কবুতর, একবারে 1500, 1500 টাকা, দামাদামি হবে না।
একবারে 1500 টাকা, কোনো দামাদামি হবে না। তো বন্ধুরা এই জোড়াটা কোনো দামাদামি হবে না, যদি আপনারা কেউ নিতে চান একদম 1500 টাকা হলে নিতে পারবেন। এছাড়া ভাইয়ার এই যে খাঁচার ভিতরে কবুতরগুলো দেখতে পাচ্ছেন, ভাই এগুলো কত করে দিচ্ছেন?
এগুলো এক একটা এক এক দামে হয়েছে। লাল পাতি এক জোড়া আছে, লাল দেখাচ্ছি দাঁড়ান আপনাকে। যেমন এই একটা লাল পাতি জোড়া আছে, এই যে, হুম হুম এই যে
বন্ধুরা লালপাতি এই যে জোড়া আছে এটা, বন্ধুরা দেখছেন এই যে এক জোড়া লালপাতি আছে, এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর,
1500 টাকা জোড়া, 1500 টাকা ফ্যাট।
1500 টাকা লালপাতি ফ্যাট। তো এটা হচ্ছে লালপাতি ফ্যাট, লালপাতির র না, এটা হচ্ছে ফ্যাট। এটা 1500 টাকা হলে নিতে পারবেন। এছাড়া এই যে গলা কষা যেইগুলা দেখতে পাচ্ছেন, ভাই কষাটা কত চাচ্ছেন?
এটা 1000 টাকা ফিক্সড।
এটা নর না মাদি?
নর, চুইঠাল ফুল জ্যাক,
বন্ধুরা দেখছেন এই যে চুইঠাল একদম ফুল জেট, মানে যারা গলা কষা খুঁজছেন তাদের জন্য এই সুন্দর এই যে নটটা।
হাতেও কষে।
আর এগুলো যেহেতু ভাইয়ার ধরা কবুতর, তার মানে বুঝতেই পারছেন যে পাল্লার কবুতর, এই নটটা নিতে পারবেন 1000 টাকা হলে। এছাড়া আরও কিছু কবুতর আছে। এখানে কি আর জোড়া আছে ভাই?
এই গলা কষা পেয়ার আছে।
গলা কষা পেয়ার আছে, আমরা পেয়ারটা একটু দেখবো।
হুম হুম
ভাইয়া পেয়ারটা বের করে দেখাচ্ছেন, মানে একটা জোড়া আছে, সেই জোড়াটা ভাইয়া দেখিয়ে দিবেন। তাই আপনারা যারা আর কি পাল্লার কবুতর কিনতে চান ফারুক ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
এই যে দুটো গলা কষা,
এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া। আর যেহেতু পাল্লা করা, ভাইয়ের কাছে ডিম বাচ্চা করে নাই, কিন্তু আশা করা যায় যে ডিম বাচ্চা রানিং সবগুলো। কত চাচ্ছেন জোড়াটা?
এই জোড়াটা 1000 টাকা চাচ্ছি।
এই জোড়াটা 1000 টাকা। তো বন্ধুরা শুনলেন, যদি এরকম সুন্দর সুন্দর কবুতর নিতে চান অবশ্যই ফারুক ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর আমি ফার্স্টেই বলছি, যারা পাল্লার কবুতর নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন, কারণ ভাইয়ার কাছে পাল্লার কবুতর অসংখ্য কবুতর থাকে, কারণ ভাইয়াদের প্রায় একটা টিমই আছে কবুতর শুধু ধরার জন্য। তা ফারুক ভাই, আমার কোনো দর্শক যদি আপনাদেরকে কবুতর নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
বলেন। 01734387536, নতুন বাজার, বাড্ডা নতুন বাজার।
বাড্ডার নতুন বাজার। তো বন্ধুরা শুনলেন, এই যে ফারুক ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান তাহলে অবশ্যই ভাইয়ার সাথে যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন পৌষের শীত চলতেছে, আর ডাইনাবামের আবহাওয়াটা দেখেন যেন অনেক কুয়াশা। এই কুয়াশার ভিতরে দেখেন চলে আসছে আমাদের সেই নানা ভাই।
আরে আল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
নানা ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন। তাই নানা ভাই, এই শীতে কি আরেকটা বিয়ে করা যায়?
না, বিয়া করা যাবে না, আমার
বিয়ে করা যায় না। তাই আমাদের নানা ভাই আসলে মাঝে মাঝে মেয়ে খুঁজেন, কিন্তু আবার এখন ঠান্ডা বেশি লাগতেছে তার জন্য বলছে যে বিয়ে করা যাবে না।
বিয়া করলে তো অসুবিধা।
নানা ভাই আজকে কতগুলো আনছেন?
আজকে আমি মাল আনি, আজকে আমি এমনি ভ্রমণে আসছি।
ভ্রমণে আসছেন দেখার জন্য। এগুলা কার?
এগুলি ওই মিরপুরের রফিক।
মিরপুরের রফিক ভাই, আপনার মতো আরেকজন।
না না, ওই আলা রোহিঙ্গা, ওই আলার কোনো বেল নাই।
তো বন্ধুরা মানে আমাদের নানা ভাইয়ের আরেকজন শত্রু আছে, সে হচ্ছে মিরপুরের রফিক ভাই। কারণ রফিক ভাই আমাদের নানা ভাই যারাই পছন্দ করতে চায় রফিক ভাই সেখানেই নজর দেয়, তার জন্য একজন আরেকজনকে রোহিঙ্গা বলে। তা আপনার যদি এরকম সুন্দর সুন্দর কবুতর কিনতে চান, দেখতেই পাচ্ছেন আজকে হাটে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কবুতর উঠছে। তা আপনারা যদি এরকম সুন্দর সুন্দর কবুতর কিনতে চান চলে আসবেন মেরাদিয়া হাটে। এই হাট বসে প্রতি বুধবার একদম সকাল থেকে বিকাল পর্যন্ত। বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকের হাটের পরিস্থিতি। যেহেতু হাটটা মানে কবুতরের হাটটা মেরাদিয়া মেন হাটের থেকে অনেকটা ভিতরে, তার জন্য ওইভাবে ক্রেতার সংখ্যা দেখা যাচ্ছে না। আর কবুতরও খুবই কম আসছে, মানে তুলনামূলক ওইভাবে কবুতর আসে না। তারপর আমি চেষ্টা করব পুরো হাটটা ঘুরে ঘুরে দেখানোর যে কবুতরের দামগুলা কেমন যাচ্ছে।
তাই আশা করি আপনারা সাথেই থাকবেন। আর আপনারা চাইলে চলে আসতে পারেন যে কোনো স্থান থেকে। এই হাট বসে প্রতি বুধবার একদম সকাল থেকে বিকাল পর্যন্ত। যে বন্ধুরা, যদিও আগের থেকে হাটটা এখন মানে একটু ছোট পরিসরে বসছে আজকে, হতে পারে সেটা ঠান্ডার জন্য, যেহেতু আজকে সকাল থেকে আর কি অনেক বেশি ঠান্ডা, শৈত্যপ্রবাহ চলছে, আকাশে সূর্য দেখা যাচ্ছে না। তো আপনারা চাইলে চলে আসতে পারেন যে কোনো বুধবার। বন্ধুরা দেখছেন এই যে এখানে কবুতর বেচাকেনা চলছে। এক ভাইয়া সুন্দর এক জোড়া কবুতর কিনলেন, লক্ষা কবুতর।
না ভাই, এই
এই যে বন্ধুরা দেখছেন এখানে এই ভাই এক জোড়া লক্ষা কবুতর কিনলেন। আমরা একটু ভাইয়ার কবুতরটা দেখবো।
ভাই আমি কিছু বলতে পারবো না, হ্যাঁ আপনি দেখতে পারেন।
এই বন্ধুরা দেখছেন,
যার কবুতর উনি তো নাই এখন।
ভাইয়া কত টাকা কেনা হইলো?
এই 1300
1300 টাকা। দাম চাওয়া হয়েছিল কত?
1800।
1800 টাকা। একটু জোড়াটা দেখি। এই যে বন্ধুরা দেখছেন এই সুন্দর জোড়াটা, এই যে যেই জোড়াটা দেখতে পাচ্ছেন এই সুন্দর জোড়াটা ভাইয়া কিনে নিলেন মাত্র 1300 টাকা দিয়ে। তার মানে বুঝতেই পারছেন মেরাদিয়া হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে। ভাই আপনি তো কিনলেন, কি মনে হচ্ছে যে আজকের দামটা কেমন যাচ্ছে?
মোটামুটি আগে থেকে কম।
মানে ঠান্ডার মধ্যে একদম ঠান্ডা দামে কিনলেন। তো বন্ধুরা আসলে ভাই অনেক সুন্দর এক জোড়া কবুতর কিনলেন। আপনারা এরকম সুন্দর সুন্দর কবুতর কিনতে চাইলে চলে আসতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু কবুতর উঠছে। এখানে এক ভাই কিছু কবুতর নিয়ে আসছেন, কিন্তু যে ভাই কবুতর নিয়ে আসছেন উনি আর কি ক্যামেরার সামনে দামগুলো বলতে চাচ্ছেন না, কেন ওনার কথা হলো যে এই কবুতরগুলো উনি আজকে হাটে বিক্রি করে যাবেন। কারণ একটা দুঃসংবাদ, সেটা হলো এই কবুতরগুলো যার ছিল উনি আর আমাদের মাঝে নাই, উনি কিছুদিন আগে ইন্তেকাল করেছেন। তার জন্য এই ভাইয়া আর কি ওনার হয়ে সেই কবুতরগুলো হাটে নিয়ে আসছেন বিক্রি করে দেওয়ার জন্য। তাই আপনারা যদি এই হাটে আসেন এরকম অনেক সুন্দর সুন্দর কবুতর পেয়ে যাবেন। এই যে বন্ধুরা দেখছেন কত সুন্দর সুন্দর কবুতর। তা আমি চাইবো যেন আপনারা হাটে আসেন, হাটে এসে দেখে শুনে দামাদামি করে কবুতর কেনেন, এতে আপনারা অন্যরকম একটা মজাও পাবেন। বন্ধুরা দেখছেন ভাইয়া আরও এক জোড়া আর কি মাক্সি রেসার কিনলেন। এই যে এটা হচ্ছে নর, আর আমি মাদিটাও দেখাবো। মাদিটা আসলে ওর যে পেটে ডিম আছে, হয়তো বা আজকালকের মধ্যে পারবো, তার জন্য মাদিটা হাতে রাখে নাই। এই যে মাঝখানে যে মাদিটা দেখতে পাচ্ছেন এটা, এই মাদিটা সহকারে ভাইয়া এই যে রেসারের নটা মানে জোড়াটা কিনলেন। এই জোড়াটা কত নিচ্ছে ভাই?
1000 টাকা।
1000 টাকা। দাম চাইছিল কত?
দাম চাইছিল 1500 টাকা।
1500 টাকা দাম চাচ্ছে, দাম চাইছে 1000 টাকা দিয়ে কিনলেন। তো বন্ধুরা বুঝতেই পারছেন আজকে ঠান্ডার দিন, তার জন্য ভাইয়া অনেক সুন্দর সুন্দর কিছু কবুতর পাচ্ছেন অল্প টাকার ভিতর। তো আপনারা এরকম সুন্দর কবুতর কিনতে চাইলে চলে আসতে পারেন মেরাদিয়া হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন কবুতরের পাশাপাশি এখানে অনেক সুন্দর সুন্দর মুরগির বাচ্চা এবং কি খরগোশের বাচ্চা পাওয়া যাচ্ছে। খরগোশ কত করে দিচ্ছেন ভাই? জোড়া 400 টাকা। এই যে খরগোশের বাচ্চা দিচ্ছেন জোড়া 400 টাকা। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর, এই সাদা আছে, কালো আছে, এই আবার কালারিং আছে। আর এই যে এখানে আছে ফার্মি মুরগি। কাকা বাচ্চা কত করে জোড়া? 300 টাকা। এই যে ফার্মি মুরগির বাচ্চা দিচ্ছে 300 টাকা করে। আর এই কবুতরের বাচ্চা কত করে দিচ্ছেন? 350 টাকা। এটা খাওয়ার জন্য না? আর এটা কি পাকিস্তানি ফার্মি? এটা কত করে?
হ্যাঁ, এটা 200 টাকা, 200 টাকা পিস, 400 টাকা জোড়া। কয়দিনের বাচ্চা এটা সঠিক বলতে পারতেছেন না। আর এটা কি মুরগির বাচ্চা?
এটা সোনালি, সোনালি।
সোনালি কত করে দিচ্ছেন?
হ্যাঁ, 40।
কত করে? 40 টাকা পিস, 80 টাকা জোড়া। আর এটা তো মিশরি ফার্মি, এই বড়টা কত করে দিচ্ছেন?
হ্যাঁ, বড় জাতের। বড়টা নিতে বড়টা হলো আপনার
350 টাকা পিস। আর কোয়েল পাখি জোড়া কত করে?
120।
120 টাকা জোড়া। তো বন্ধুরা, আপনারা মেরাদিয়া হাটে আসলে কবুতরের পাশাপাশি এরকম সুন্দর সুন্দর যে মুরগির বাচ্চা, হাঁসের বাচ্চাও পাবেন, কারণ এখানে সব কিছুই পাওয়া যায়। তো বন্ধুরা, আমি শহীদুল ইসলাম আজকের মতো মেরাদিয়া হাট থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো হাটে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি প্রতি সপ্তাহে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। আর বন্ধুরা, একটা বিশেষ রিকোয়েস্ট, Amar Bangladesh নামে আমার একটা ফেসবুক পেজ আছে, প্লিজ সবাই আমার পেজটাকে একটু ফলো দিবেন। আমার পেজের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।